পৃথিবীর দুইটা জায়গায় কোনো অহংকার নেই, হিংসা নেই। অনেকে অনিচ্ছা সত্ত্বেও এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। সবার মূলে জীবনে কিছু চাওয়া না পাওয়া থেকেই যাবে। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়, চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা। সরকারি শহীদ আব্দুর রব সিনিয়াবাদ টিচার্স ট্রেনিং কলেজের চতুর্থ ব্যাচ 2018-19 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠানে আজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সরকারি শহীদ আব্দুর রব সিনিয়াবাদ টিচার্স ট্রেনিং কলেজের মাননীয় অধ্যক্ষ মহোদয় প্রফেসর যতীন্দ্রনাথ সরকার স্যার। এছাড়াও মঞ্চে উপস্থিত আছেন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। এছাড়াও আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপস্থিত আছেন আরো একজন শিক্ষক মণ্ডলী। আজকে যাদের এই বিদায় দেওয়ার জন্য আমরা এখানে এসেছি, আমি দেখতে পাচ্ছি তারা আমাদের সামনে উপস্থিত আছেন। আজকে এই দিনটি তাদের জন্য খুবই বেদনা বিধুর। দীর্ঘ 4টি বছর তারা এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছে। আজকে এই দিনটা এক একজনের কাছে এক এক রকম অনুভূতি। আজকে আমরা বিদায় দিচ্ছি, আমরাও সামনে 2টি বছর পর বিদায় নেব। প্রবাহমান নদীর মধ্যেই কিন্তু সবকিছু চলে যাচ্ছে। আমরা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অর্জন করে একটা সময় এক একজন এক এক কর্মে নিয়োজিত হব, দেশ সেবায় নিয়োজিত হব, দেশের উন্নতি অবদানে সবাই ভূমিকা রাখবো। এক একজন এক একদিকে ক্যারিয়ার করবে, ক্যারিয়ার করলেও কিন্তু সবার মূলে জীবনে কিছু চাওয়া না পাওয়া থেকেই যাবে। এই শিক্ষা জীবনেও সেরকম অনেক চাওয়া পাওয়া থেকে যাবে। আজকে যারা বিদায়ী হচ্ছেন তাদের সাথে ছোট বড় সকলেরই আজকে এখানে যারা উপস্থিত আছে তাদের স্মৃতি আছে, এ স্মৃতি ভুলবার নয়। আমরা চলার পথে অনেক সময় তাদের সাথে অনেক রকমের অনুভূতি পেয়েছি। আজকে তাদের উদ্দেশ্যে আমার অন্যতম একটি দাবি থাকবে, আমাদের চলাফেরায় ওঠা বসায় তারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, ছোট ভাই হিসাবে স্নেহ করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের পক্ষ থেকে আমি এই দাবি জানাই। আমরাও তাদের সফলতার জন্য সর্বাত্মক শুভকামনা সবসময় কামনা করি, কারণ আমাদের এই প্রতিষ্ঠান থেকে যখন একজন ভালো একটি জায়গা যাবে, এটা আমাদের জন্য গর্বের, আমাদের শিক্ষক তাদের জন্য এবং কি প্রত্যেকটা পরিবারের জন্য। আমাদের সঞ্জয় স্যার একটি কথা বলতেন, আমার এটা সবসময় এখন খেয়াল হয় যে পৃথিবীর দুইটা জায়গায় কোনো অহংকার নেই, হিংসা নেই বলার মাঝে। একটি হচ্ছে যখন কোনো শিক্ষকের কোনো শিক্ষার্থী বড় হয়, সেটা বলার মাঝে কোনো অহংকার থাকে না, হিংসা থাকে না, থাকে শুধু ভালোবাসা এবং স্নেহ। আর হচ্ছে আরেকটি জায়গা, সেটা হচ্ছে পরিবারে। প্রত্যেকের পরিবারে মা বাবা যখন দেখে তার সন্তান তার চেয়েও বড় জায়গায় গিয়েছে, তখন সেখানে কোনো হিংসা অহংকার থাকে না। এছাড়া অন্য জায়গায় থাকতে পারে, কিন্তু আমরাও আমাদের প্রতিষ্ঠানের সিনিয়র হিসাবে আপনাদের শুভকামনা করি, অন্তরে অন্তঃস্থল থেকেই সবসময় একটি ভালো কিছু আশা রাখি। এই আশা ব্যক্ত রেখে আপনাদের জন্য শুভকামনা করে এবং অনুজ যারা আছো তারা আমাদের সাথে মিলেমিশে থেকে আমরাও একসময় বিদায় নেব, তোমরাও যাতে আমাদের সাথে ভালোভাবে চলে আমাদেরকে বিদায় দিতে পারে সে আশা রাখি। সকলের জন্য শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।